এক নম্বর দাবি, আঠারোতম চূড়ান্ত রেজাল্টের আগে কোনো বিশেষ গণবিজ্ঞপ্তি নয়। দুই, আঠারোতম পরীক্ষার্থীদের লিখিত রেজাল্ট সেপ্টেম্বরের মধ্যে দিয়ে অক্টোবরের মধ্যে ভাইবা রেজাল্ট দিতে হবে। এবং তৃতীয় হলো, শিক্ষক সংকট দূরীকরণে আঠারোতমদেরকে অগ্রাধিকার দিতে হবে। চার, ষাট হাজার জাল সনদধারী আছে, আমরা বিভিন্ন পত্রিকার মাধ্যমে জানতে পেরেছি, এদেরকে চিহ্নিত করে এদের নিয়োগ বাতিল করতে হবে এবং সামনে যে গণবিজ্ঞপ্তি আসবে সেখানে এদেরকে সংযুক্ত করতে হবে এই পদগুলো। পাঁচ, এনটিআরসিএ এর পরিপত্র অনুযায়ী নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। ছয়, ডিসেম্বরের মধ্যে আঠারোতমদের নিয়ে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আয়োজন করতে হবে। সাত, অটো এমপিও চালু করতে হবে। আট, এক থেকে বারোতমদের জন্য আদালতের রায় বহাল রাখতে হবে।
হুম, আদালতের ওই রায়টা কি ছিল?
আদালতের রায় ছিল যারা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ঊর্ধ্ব তারা এই এনটিআরসির ইতে নিয়োগ গণবিজ্ঞপ্তি আবেদন করতে পারবে না এবং তারা নিয়োগ থেকে বঞ্চিত হবে, তারা নিয়োগের অযোগ্য বলে তাদেরকে ঘোষণা দেওয়া হয়েছে এবং তাদের সনদের মেয়াদ সর্বোচ্চ তিন বছর। নয়, বৈষম্যমূলক বিশেষ গণবিজ্ঞপ্তি প্রত্যাহার করতে হবে।
বিশেষ গণবিজ্ঞপ্তি তো জারি হয় নাই, প্রত্যাহার কেমনে করবে? মানে এই প্রক্রিয়াটা বাতিল করতে যাচ্ছেন।
মানে যেই প্রক্রিয়াটা আছে, যেটা চিন্তা ভাবনা করছে, এই চিন্তা থেকে তাদেরকে সরে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, আপনাদের আগামীকালকে কি কর্মসূচি আপনারা দিচ্ছেন?
আগামীকালকে আমাদের কর্মসূচি হলো বিভাগীয় শহরগুলোতে মানববন্ধন হবে এবং যতগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় আছে, প্রাইভেট বিশ্ববিদ্যালয় আছে, সরকারি কলেজ আছে, এইগুলোতে মানববন্ধন হবে
আচ্ছা, এটা এগারোই সেপ্টেম্বরের জন্য।
আগামীকালকে।